আসসালামু আলাইকুম অডিয়েন্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওর বিষয় হচ্ছে বদরের যুদ্ধ। মুসলিম ইতিহাস আরবি সতেরো রমজান দুই হিজরি তেরো মার্চ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত যুদ্ধই বদরের যুদ্ধ। ইসলামের ইতিহাসে এটি প্রথম সবচেয়ে বড় যুদ্ধ। এতে জয়লাভ করেন মুসলিমরা। এই লাভের ফলে মুসলিমদের ক্ষমতা পূর্বের তুলনায় বৃদ্ধি পায়। অবস্থান: মদিনার দক্ষিণ পশ্চিমে আশি মাইল অদূরে বদর উপত্যকায় বদরের যুদ্ধ সংঘটিত হয়। ফলাফল: মুসলিমদের বিজয়। বিবাদমান পক্ষ: মদিনার মুসলিম ও মক্কার কুরাইশরা। সেনাধিপতি ও নেতৃত্ব প্রদানকারী: মুসলিমদের পক্ষে নেতৃত্ব প্রদান করেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আবু বকর রাদি আল্লাহু আনহু, উমর ইবনুল খত্তাব রাদি আল্লাহু আনহু, হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদি আল্লাহু আনহু, আলী ইবনে আবি তালিব রাদি আল্লাহু আনহু এবং কুরাইশদের পক্ষে নেতৃত্ব প্রদান করেন আবু জাহল, উতবা ইবনে রাবিয়া, উমাইয়া ইবনে খালাফ। শক্তি বা সৈন্য সংখ্যা: মুসলমানদের ছিল তিনশো তেরো জন পদাতিক, দুইটি ঘোড়া ও সত্তরটি উট, যা কুরাইশদের তুলনায় খুবই কম ছিল, এবং কুরাইশদের ছিল এক হাজার জন পদাতিক, একশোটি ঘোড়া, সাতশো উট। হতাহত ও ক্ষয়ক্ষতি: মুসলমানদের পক্ষে শহীদ চোদ্দ জন হয়েছে এবং কুরাইশদের পক্ষে নিহত সত্তর ও বন্দী সত্তর।
এই যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কম থাকার পরেও তাদের ছিল আত্মবিশ্বাস, একত্ববদ্ধতা, একে অপরের প্রতি সহানুভূতিতা, অসীম সাহস ও আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, যার ফলাফল ছিল মুসলিমদের বিজয়।